আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি কালামপুর হাটের রুটি পট্টিতে। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি, জিলাপি, আমিরটি, ভাজি এগুলোর সাথে রুটি বিক্রি হয়ে থাকে। সালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভালো আছি।
রুটি কত করে বিক্রি করতেছেন?
রুটি 20 টাকা পিস, কেজি 80 টাকা।
এই যে এই রুটিগুলো, এর কি রুটি বলে এগুলোকে?
এটাই রুটি,
আটার রুটি। আটার রুটি 20 টাকা করে পিস, আর কেজি হলো 80 টাকা। এখন পর্যন্ত কয়টা বানাইছেন সকাল থেকে?
এই দুই বস্তা শেষ হয়েছে।
2 বস্তা আটা শেষ, মাশাল্লাহ, 2 বস্তা আটা শেষ হয়েছে। যেখানে কাকাও বানাচ্ছে, দেখেন আপনারা রুটিগুলো কিভাবে বানায়। ও কাকা মূলত রুটিটাকে বানানোর জন্য এখানে তৈরি করে দিচ্ছে প্রথম ধাপটা, তারপরে আপনি এখানে এনে বেলে তারপরে ভেজে ফেলেন। একটা আমাদের একটু দেখাই দেবেন তো, একটা একটু বেলে দেখাই দেন। এগুলো খাবার কি কি দিয়ে খাই এগুলো?
মিষ্টি, ভাজি,
মিষ্টি আছে, ভাজি, জিলাপি, দই।
দই।
এই যে দেখতে পাচ্ছেন রুটিগুলো, এটাই হলো এই রুটিটির মূল মজা। এখন ভাইয়ের নাম কি?
ফিরোজ কবির।
ফিরোজ কবির। কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত আছেন?
28।
28 বছর। 28 বছর ধরে এই রুটি ব্যবসার সাথে জড়িত আছে। এই হাটে হাটে বিক্রি করেন না এমনি আরো হাটে?
আরো আট আছে।
প্রত্যেক হাটে আপনারা ধরেন। কোন কোন হাটে যান?
কুশুরা,
কুশুরিয়া, তারপর এগুলোতেই যাওয়া হয় বেশি।
কালামপুর।
কালামপুরে তো প্রত্যেক বৃহস্পতিবার পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ, প্রতি বেশি।
দেখতে পাচ্ছেন রুটি বানিয়ে এখানে রাখা হচ্ছে। এই যে কাকা নিয়ে গেল। কাকা কতটুকু নিলেন?
1 কেজি, 1 কেজি।
1 কেজি 80 টাকা দিয়ে?
70 টাকা দিছি আমি।
ও, একটু কম কম রাখছে আপনার কাছে।
আমি সকল শনি কম দিব,
সব সময় কম দেন, একই দোকান থেকেই নেন?
10 টাকা কম দেই আমি।
আচ্ছা, কাকার মুখ থেকে শুনতে পারলেন আপনারা কথাটি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাজি আছে, মিষ্টি আছে, জিলাপি আছে, সব ধরনের জিনিস পাওয়া যায়। কাকা জিলাপি কত করে বিক্রি করেন? 150 টাকা কেজি। মিষ্টি সাদাটা লালটা যে যেটা 220 টাকা। আর ভাজি কত টাকা বাটি? 10 টাকা বাটি। শুনতে পারলেন আপনারা। চলেন আমরা অন্যান্য দোকানগুলোতেও দেখি। আমরা এই যে আরও একটি দোকানে আসলাম, এখানে রুটি বানানোর খামিরটা তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
কত কেজি আটা মাখাচ্ছেন কাকা? কাকা কত কেজি আটা মাখাচ্ছেন? মাপা নাই, বস্তা ধরে আর কি দিয়ে দিয়েছে। এখানে রুটি বেলার কাজ এবং ভাজার কাজ হচ্ছে। ভাই রুটি কত করে? এই যে দেখেন রুটিগুলো কিভাবে উঠালো। এখানে রুটিতে আর কি আটা দিয়ে মেখে এখানে রাখা হয়, তারপর এখান থেকে ভাজা হয়। সব জায়গায় একই নিয়ম। চলেন দেখি এখানে কি কি দিয়ে রুটি খাওয়া যায়। কাকা আসসালামু আলাইকুম, রুটি কত করে?
রুটি 20 টাকা পিস, 80 টাকা কেজি।
৮০ টাকা কেজি, ২০ টাকা করে এক এক পিস। আর ভাজির বাটি ১০ টাকা বাটি।
ভাজি 10 টাকা,
আর মিষ্টি লালটা কত, সাদাটা কত?
20 টাকা পিস, 220 টাকা কেজি।
২০ টাকা পিস, ২২০ টাকা কেজি। আর এইটা কি আমিরতি না জিলাপি?
এটা জিলাপি, এটা হলো 150 টাকা কেজি।
জিলাপিটা কেজি কত? ১৫০ টাকা কেজি। আর দধি
তো হলো 250 গ্রাম হলো 40 টাকা।
এগুলো কি আপনার বানানো না আপনি কিনছেন? দধি আপনার নিজের বানানোই। দেখতে পাচ্ছেন, দেখে যাচ্ছে এখানে। ভাই রুটি যে হাত দিয়ে উল্টাচ্ছেন, গরম লাগে না হাতে? গরম লাগে না হাতে? কত বছর ধরে জড়িত আছেন এই ব্যবসার সাথে? মাশাআল্লাহ, ২৬ বছর ধরে জড়িত আছে। দেখতে পাচ্ছেন এই গরম রুটিগুলো তারা হাত দিয়ে উল্টাচ্ছে। এই দেখেন এখন কি করবে, দেখছেন? এটাই মূলত এই রুটিটার মূল মজাটা। এভাবেই রুটি পট্টিতে প্রতিদিন রুটি বেচা কেনা হয়ে থাকে। প্রচুর পরিমাণে কাস্টমার হয় এই হাটের দিনে। সবাই এখানে কেউ ধান বিক্রি করে আসছে, কেউ পাট, কেউ গম, কেউ গরু, কেউ ছাগল বিক্রি করে এখানে খাবার দাবার খেয়ে তারপরে যে যার মতো বাসায় চলে যায়। এই পুরোটার ডানে বামে যা দেখতে পাচ্ছেন সব এরকম রুটি এরকম বিক্রি হয়, সব জায়গায় একই আইটেম, এর জন্য এটাকে রুটি পট্টি বলা হয়।
দেখতে পাচ্ছেন এই সব জায়গাতেই একই আইটেম। এখানে শুধু আমিরতির পাশাপাশি একটা জিলাপিও দেখা যাচ্ছে। এই দেখেন রুটি এরকম স্কেলে করে ওজনে বিক্রি করা হচ্ছে। কাকা কেজি কত রুটির? ৮০ টাকা করে কেজি। চলেন আমরা আপনাদেরকে রুটি বানানোর প্রসেসটা দেখাই। এই যে রুটি বানানোর পাশাপাশি এখানে জিলাপি তৈরি করা হচ্ছে। কাকা জিলাপি না আমিরতি বানাচ্ছেন?
এটা জিলাপি
জিলাপি বানাচ্ছেন। এই যে দেখেন, আমরা আজকে আপনাদেরকে জিলাপির আড়াই প্যাচটা দেখাবো। জিলাপির কেজি কত করে বিক্রি করছেন কাকা?
এটা 160 টাকা কেজি।
১৬০ টাকা কেজি। আপনি তো একদম গরম গরম বানান, গরম গরম বিক্রি করে ফেলেন।
গরম গরম মানে গরম গরম বিক্রি হয়।
এই যে দেখতে পাচ্ছেন বানাচ্ছে, বেচা হয়ে যাচ্ছে। কাকার কিন্তু আগের কোনো মালামাল নেই। এই যে এখানে রুটির জন্য আটা মাখা হচ্ছে। এখানে প্রতিদিন এই রুটি পট্টিতে ৪-৫ বস্তা প্রতি দোকানে রুটি বেচা কেনা হয়ে যায়। আপনারা একটু আগে শুনতে পারলেন এক দোকানে অলরেডি ২ বস্তা শেষ, কোনো দোকানে ৩ বস্তা শেষ। এই যে দেখতে পাচ্ছেন এখানে রুটি ভাজা হচ্ছে। রুটিটা যখন উঠাবে দেখবেন তারা একটা হাত, দুই হাত দিয়ে একটা বাড়ি দেয়। এটাই মূলত এই রুটিটার মূল আকর্ষণ। এই যে আপনারা দেখতে পারলেন, এগুলো অনেক বছর আগে থেকে এরকম করে রুটি বেচা কেনা হয়ে থাকছে এখানে। এই যে এদিকে আবার জিলাপি উল্টিয়ে ফেলছে। কয় মিনিট লাগে ভাজতে?
10-15 মিনিট
10-15 মিনিট ভাজবেন, তারপরে ওই যে চিনির সিরাপে
সবাই তো হবে। চিনি সবাই সে এক সবাই হয়।
চোবাবে। একদম আপনারা দেখতে পাচ্ছেন সবার সামনে এগুলো বানানো হচ্ছে, কোনো ভেজাল কারসূচি হচ্ছে না এখানে।
সালামু আলাইকুম। রুটি খাইছেন? কেমন মজা এখানে রুটি?
ভালোই।
আপনি কি কি বিক্রি করতে আসছেন?
গরু।
গরু বিক্রি করছেন। হয়েছে বেচা কিনা না আছে?
একটা বিক্রি করছে, আছে আরো।
কয়টা নিয়ে আসছিলেন?
5টা।
এই কালামপুর হাটে আসলে কি এইখানেই খাওয়া হয় সব সময়? তারা শুনতে পাচ্ছেন। কাকা কি বিক্রি করলেন?
গরু।
আপনিও গরু? কোথা থেকে আসছিলেন গরু বিক্রি করতে?
তিল্লি। আমার বাড়ি জন্মস্থানে ধামরাই থাকি, তিল্লি।
দিল্লি থাকেন, বাড়ি আপনি ধামরাইতে। গরু বেচা কিনা হয়েছে না আছে?
আমার বেচা শেষ।
কয়টা বেচছেন আজকে? তিনটা। আল্লাহর মধ্যে লাভ হয়েছে না?
লাভ হয় না।
লাভ হয় নাই। গরুর বাজার এত খারাপ?
বাজার দুমা।
শুনতে পাচ্ছেন আপনারা, গরুর বাজার অবস্থা প্রচুর খারাপ যাচ্ছে। এই তো আমরা আস্তে আস্তে করে রুটি পট্টির একদম শেষ দিকে চলে এসেছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি আজ এ পর্যন্তই থাকছে। সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।